ওড়িয়ায় সিরিজ শেষ টি টোয়েন্টি সিরিজ শুরু তবে কথা চলছে কিন্তু একজনকে নিয়েই এবং সেই একজন হচ্ছেন সৌম্য সরকার যার কামব্যাকের হিস্ট্রিটা ঘাটতে গেলে আমরা আসলে বারবার খুঁজতে থাকবো আর কয়বার একজন কামব্যাক করেন সেই বিষয়টা বারবার আমাদের চোখের সামনে আছে যখন তিনি দারুণ কিছু ইনিংস খেলেন যখন তার পার্পল প্যাচ হিট করেন তখন মনে হয় যে তিনি বোধ আমাদের দেশের এই মুহূর্তে ওয়ান অফ দ্য মোস্ট ট্যালেন্টেড ব্যাটার্স আবার যখন তিনি অফ ফর্মে থাকেন তখন আসলে হয় যে তিনি কি দিয়ে খেলছেন খেলছেন তো হ্যাঁ মানে খুবই অদ্ভুত একজন ক্যারেক্টার এবং আমার কাছে মনে হয় যে সময়টা খুব ভালো তাকে নিয়ে আলোচনা করার কারণ দেখতে দেখতে বয়সটা তার ত্রিশ পেরিয়ে যাচ্ছে এবং যখন শুরু করেছিলেন সৌম্য সরকার আমরা দেখি এবং তার খুবই আসা জায়গা নিয়েছিল প্রথম দুই বছর দেখে মনে হচ্ছিল যে তামিম এর পর বাংলাদেশ বোধহয় ওপেনিং উত্তর সূরিয়া একজন বোধহয় পেয়েই গেছে এত কনসিস্টেন্টলি রানগুলো উঠাছিলেন বাট তারপরই তো সরকারের যে ইউজুয়াল গল্পটা ইনফ্যাক্ট টোয়েন্টি ফিফটিনে যখন ওই ইন্ডিয়া পাকিস্তান আর সাউথ আফ্রিকার সাথে তিনটা সিরিজ হলো তখন তামিম আর সৌম্যর যে একটা ওপেনিং পার্টনারশিপ মানে আই রিমেম্বার সেইং যে বিভিন্ন মানুষকে আমি বলে ফেলতাম বলে ফেলছিলাম যে উই হ্যাভ আওয়ার ওন নাও মানে ইট ওয়াজ দ্যাট গুড ভিজিবলি আর টেকনিক্যালি অপোনেন্টের উপরে ভয় ধরায় দেওয়া মানে যে কোনো মানদণ্ডে যদি আমরা ধরি ইট ওয়াজ দ্যাট গুড তামিম ইকবাল অ্যান্ড সৌম্য সরকার বাট আই ডোন্ট নো হোয়াই দিস হ্যাপেন্স টু এভরি সেকেন্ড বাংলাদেশি ক্রিকেটার এবং সৌম্য সরকারও নো ডিফারেন্স আনফর্চুনেটলি অ্যান্ড যেই পয়েন্টটা থেকে তুমি শুরু করলে যে কামব্যাক আমার কাছে মনে হয় যে আমরা শুরুর হতাশাটাকে যদি বাদ দিই রিসেন্ট টাইমসে যদি চিন্তা করি ওডিআই ফর্মেটে সৌম্যর আসলে কামব্যাক কথাটা হওয়ারই কথা ছিল না কারণ যখন অ্যাকচুয়ালি কামব্যাক হয়েছিল তিন চার বছর আগে তারপর থেকে ওডিআই ফর্মেটে সৌম্য ইজ গুড মোটামুটি কনসিস্টেন্টলি ভালো এভারেজ ভালো স্ট্রাইক রেটে রান করেছেন আই ডোণ্ট রিয়েলি রিমেম্বার ঠিক কী কারণে সম্ভবত আমার যতদূর মনে পড়ে শ্রীলঙ্কার সাথে একটা ম্যাচে কনকাশন সাবের কারণে তিনি ছিটকে পড়লেন ওইখানে কনকাশন সাবে নেমে তামিম তানজিৎ তামিম একটা এইটি প্লাস ইনিংস খেলেছিল বাংলাদেশ ম্যাচ জিতেছিল এরপরে সৌম্য আবারও নাই হয়ে গেল বাট সৌম্যোর জন্য অ্যাটলিস্ট ওডিআই ফরম্যাটে এই সময়ে কামব্যাক শব্দটা আসা উচিত ছিল না বিকজ দিস ওয়াজ স্পেস এবং আনফর্চুনেটলি তাকে আবারও কামব্যাক করে পারফর্ম করে দেখাতে হয়েছে আই এম এই জায়গাটা আসলে আমার কাছে কিছু ফ্যাক্টর মনে হয় যে ইম্পর্টেন্ট সোমোর যেই ওভারঅল ক্যারিয়ারের টাইম লাইন সেই জায়গার মধ্যে আসলে কোন কোন কোচেরা এসেছিলেন কোন কোচ তাকে ব্রেক দিয়েছিলেন এবং পরবর্তীতে কোন কোচের সময় তিনি আবার সুযোগ হারিয়ে ফেলেছেন বাংলাদেশ তখন আবার ওই ম্যাচ আপ তত্ত্বে গিয়ে লিটন দাস এবং তামিম ইকবাল যখন ভালো একটা পার্টনারশিপ ফর্ম করা শুরু করেছেন সেখানে আসলে সৌম্যর জায়গাটা নিয়ে একটা প্রশ্ন এসেছিল যে তিনি আসলেও কোথায় খেলবেন অ্যাজ অ্যান ওপেনার যদি না খেলতে পারেন কি করবেন সো ওই যে ডমিঙ্গো ফেজ কিংবা স্টিভ রোজ ফেজ সেই সময়টাও কিন্তু তিনি আউট অফ ফেভার ছিলেন

এই ধরনের একজন পারফর্মার যিনি ওড়িয়া ক্রিকেটে খেলছেন এত ইজিলি এত ভাবে এত কনসিস্টেন্টলি থ্যারি থ্রি ইজ কনসিস্টেন্ট ইন বাংলাদেশের কন্টেক্ট এটাই বাংলাদেশের দেখো সেট পার্ট বলতে পারো ওইভাবে কিন্তু টু বি ভেরি অনেস্ট একদম আউট অফ দ্য ওয়ার্ল্ড টাইপের ওপেনার না হলে ওপেনারদের এভারেজ মেন্টেনিং এন্ড নাইন্টি প্লাস স্ট্রাইক রেট এমনই হওয়ার কথা ওপেনাররা নতুন বল নেগোসিয়েট করে অ্যাট ডিফারেন্ট কন্ডিশন কোথাও পেসাররা সুযোগ ভালো পায় কোথাও স্পিনাররা সুযোগ ভালো পায় সো ওপেনিং ইজ নট অ্যান ইজি জব সেখানে থার্টি থ্রি এভারেজ নাইনটি ফাইভ স্ট্রাইক রেট দিস ইজ এ ভেরি গুড রেকর্ড ওয়ার্ল্ড কনটেক্সটেও আমার কাছে যেটা মনে হয়েছে যে সৌম্যকে অফকোর্স শুরুতে সৌম্যকে এরকম চমৎকার স্ট্রোক প্লে খেলে একটা প্লেয়ারকে আমি কেন টি টোয়েন্টি খেলাব না সো যখন দেখা হলো যে সৌম্য অ্যাকচুয়ালি টি টোয়েন্টিতে পারফর্ম করতে পারছেন না সেখানে স্টপ করে দেওয়া উচিত ছিল আমি মানে যদিও রেকর্ড তার পক্ষে কথা বলবে না কিন্তু আমার কাছে মনে হয় যে সৌম্যর মধ্যে একটা খুব ভালো নাম্বার সিক্স সেভেন ব্যাটার আছে ইন টেস্ট ম্যাচেস যেটা আমরা এখনও এক্সপ্লোর করি নাই সৌম্যকে লাস্ট যখন টেস্টের সুযোগ দেওয়া হয়েছে তখনও তাকে ওপেনিংয়েই খেলানো হয়েছে হুইচ মেক্স নো সেন্স সৌম্য সৌম্য মে বি এ ভেরি গুড ওপেনার ইন দ্য ও ডিআই কিন্তু টেস্টের জন্য যে টেকনিকটা দরকার আছে আই ডাউট সেটা সৌম্যর কি না সো হি ইজ এ ভেরি গুড হি কুড বি এ ভেরি গুড অপশন ফর দ্য লোয়ার মিডল অর্ডার এবং রিমেম্বার আফগানিস্তানের সাথে যে টেস্ট ম্যাচটা বাংলাদেশ হারলো বাংলাদেশের একমাত্র আশা হয়ে দাঁড়িয়েছিলেন কিন্তু এই সৌম্য সরকার সৌম্য যখন আউট হয়ে গেল তখন ইট ওয়াজ জাস্ট এ ম্যাটার অফ টাইম যে কখন বাংলাদেশ অল আউট হয়ে যাবে তো ওই দিক থেকে আমি বলবো যে সৌম্যকে আমি বলবো যে বাংলাদেশ একটু খালি বটে ঠিক মতো ইউটিলাইজ করতে পেরেছে কিনা অ্যান্ড আই এম থ্যাংকফুল টু হাতুরু সিংহে যদিও হাতুরে সিংহেকে অ্যাজ এ কোচ আই ডোন্ট লাইক কিন্তু দুটো প্লেয়ারের ব্যাপারে হাতুরে সিংহেকে ক্রেডিট দিতেই হবে একদম সে হাতে ধরে বাংলাদেশের জন্য রেডি করে দিয়েছে বা লিস্ট চেষ্টা করেছে ওয়ান ইজ রিসাদ অ্যান্ড অ্যানাদার ইজ সৌম্য সৌম্যর ব্যাপারে এত কথা কেন বলছি তার রিসেন্ট কাম ব্যাকের স্টোরিটা দিয়ে আসলে চলে আসা যায় আনফরচুনেটলি দুবাই যাওয়ার ভিসা তিনি পাননি বলে আফগানিস্তানের এগেনস্টে তার যেই সিরিজটা খেলার কথা ছিল সেখানে তিনি খেলার অপরচুনিটি পাননি বাট এনসিএলে ভালো করেছেন টি টোয়েন্টি ফর্ম্যাটে ইট ওয়াজ ডিসেন্ট এই যে ওডিআই সিরিজটা হলো রিসেন্টলি ওয়েস্ট ইন্ডিজের সাথে সেখানে কিন্তু উইকেটের ধরন নিয়ে প্রচুর কথাবার্তা হয়েছে এখানে আসলে ব্যাটারদের জন্য বদ্ধভূমি এবং সৌম্যর মতো একজন স্ট্রোক মেকারদের জন্য তো আরও বেশি সমস্যা হওয়ার কথা বাট এই ধরনের একটা উইকেটে সৌম্য সরকার টপ রান গেটার হিসেবে বেরিয়ে এসছেন থার্ড ম্যাচটাতে তার যে ব্যাটিংটা ছিল স্টেলার স্টেলার পারফরমেন্স ছিল এবং এই ধরনের উইকেটে আসলেই এই ধরনের সাহস করে খেলা খুব ডিফিকাল্ট কাজ সম্ভ্য করে দেখিয়েছেন আবারও তার ট্যালেন্টের ঝলক বয়সটা যেহেতু তার এখন থার্টি প্লাস ইজ দিস দ্য ফাইনাল টাইম আমরা বলবো একটা কাম কামব্যাক মানে মিরাজ নতুন বি ক্যাপ্টেন যদিও এই মুহূর্তে মিরাজের ক্যাপ্টেন্সের পক্ষে কথা বলার খুব বেশি মানুষ নয় এবং আই এম অলসো নট ওয়ান অফ দেম যে তার পক্ষে কথা বলবো বাট আই এম এট দা সেম টাইম আই এম হ্যাপি যে বিসিবি অ্যাটলিস্ট প্রসেসটার উপরে বিশ্বাস রাখছে এবং মিরাজের উপর বিশ্বাস রাখছে তো অ্যাট দ্য সেম টাইম আমি এটাও বলতে চাই যে মানুষ যাই বলুক আমরা যাই চিন্তা করি বিসিবি যদি অ্যাকচুয়ালি দে ইফ দে ট্রাস্ট ইন মিরাজ তাহলে প্লিজ ডু নট চেঞ্জ দ্য ক্যাপ্টেন্সি জাস্ট হেড অফ দ্য ওয়ার্ল্ড কাপ টোয়েন্টি সেভেনের কথা আমরা বলছি অ্যাটলিস্ট কোয়ালিফাইংয়ে যদি বাংলাদেশকে খেলতে হয় সেটা পর্যন্ত মেরাজকে কন্টিনিউ করা উচিত কারণ ওয়ার্ল্ড কাপের আগে ক্যাপ্টেন্সি চেঞ্জ করলে কি সেটা আমরা অলরেডি দেখেছি লাস্ট ওয়ার্ল্ড কাপে সো সেই কথাটা যদি বলি টোয়েন্টি টোয়েন্টি সেভেন এখনও দুই বছর বাকি রয়েছে দুই বছর ইজ এ ভেরি গুড টাইম ফর সৌম্য সরকার টু সেটেল ইন এবং সৌম্য সরকার হ্যাজ লুড ফোকাসড ইন ওয়েস্ট ইন্ডিজ সিরিজ আমরা যদি বলি সেকেন্ড ওডিয়ার কথা সবাই তো তুমি তো থার্ড ওডিয়ার কথা বললা সিরিজ শুরুর আগে আমরা একটা ভিডিও করেছিলাম যেখানে বলেছিলাম যে নেক্সট সেঞ্চুরিয়ান কে হবে আই আই আট দ্য নেম অফ সৌম্য সরকার হি অলমোস্ট ডিড দ্যাট সাইফ অলসো অলমোস্ট ডিড দ্যাট দুজনে ফেল করেছেন বাট স্টিল আমি এগিয়ে রাখবো সেকেন্ড ওডিআইতে সৌম্যর যে ব্যাটিংটা ছিল ফর্টি ফাইভ রান্স খুব ফ্লুয়েন্ট ইনিংস ছিল সেটা বলা যাবে না কিন্তু ওই যে আমরা ওই ভিডিওতে এটাও বলেছিলাম তুমি একটু আগে যে কথাটা বলেছ যে সৌম্যর মতো একজন স্ট্রোক মেকার যে হচ্ছে ন্যাচারালি একটু বাউন্সি উইকেটে ভালো করে সো ও যখন মিরপুরের এই ধরনের উইকেট আউট অফ দ্য থ্রি ওডিআই সেকেন্ড ওডিআই ওয়াজ দ্য টাফেস্ট উইকেট টু ব্যাট অন ওই জায়গায় সৌম্য যেভাবে খেলেছিল এবং সৌম্য যতক্ষণ ছিল ততক্ষণ মনে হচ্ছিল যে বাংলাদেশ সঠিক কক্ষপথে আছে আউট হওয়ার পর দ্য লস্ট ইট ফরচুনেটলি রিসাদ ক্লিক করে গেছে টু টু গিভ দ্য স্কোর সাম রেসপেক্টিবিলিটি তো আমার কাছে মনে হয় যে এই দুটো ইনিংস মিরপুরে

সবম সরকারকে কেন আমরা টি20 স্কোয়াড থেকে ড্রপ করলাম প্লিজ ডোন্ট ইজ ইট আ वैलिड क्वेश्चन আমার কাছে মনে হয় না যে দরকার আছে নো ইট ইজ নট এ वैलिड क्वेश्चन क्वेश्चनটার वैलिडिटी আসছে এই প্রসঙ্গে কারণ লাস্ট ডে টি20 আফগানিস্তান সিরিজে আসার কথা ছিল ভিসা জনিত কারণে যেতে পারে নাই হি ওয়াজ ইন দা স্কোয়াড কিন্তু হি ওয়াজ ইন দা স্কোয়াড জাস্ট এ ব্যাকআপ এশিয়া কাপে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে এক তো সৌম্যর জন্য এটা খারাপ দুই হচ্ছে আমরা ওয়ানডে কথা বলছি দুই বছর পরে ওয়ার্ল্ড কাপ টি ছয় মাসের সময় নাই তো এই সময় যেখানে ইমন এবং তামিম তারা দুজনেই কাইন্ড অফ সেটেলড ইন সাইফ ইজ অলরেডি দেয়ার যে এশিয়া কাপে এত ভালো পারফর্ম করছে এখন ইমন আর তামিমের মধ্যে একজনকে ব্যাকআপ হয়ে যেতে হবে তার উপরে লিটন রয়েছে সো ওয়াই শুড উই ব্রেক দ্য হারমোনি ইন দ্য টপ অর্ডার টি টোয়েন্টি ফর্মেটে প্লাস আবারও সৌম্য সৌম্য ওয়াজ নেভার এ টি টোয়েন্টি প্লেয়ার এনসিএল এর কথা তুমি বলতে চলে এনসিএল এসে একটা দুটা ইনিংসই মাত্র ভালো রয়েছে ওভারঅল যদি আমরা চিন্তা করি সৌম্য ইজ নট এ টি টোয়েন্টি প্লেয়ার সৌম্য খুব ফ্লুয়েন্ট খেলে যখন সে সেট হয়ে যায় ওই সেট হওয়ার সময়টা টি টোয়েন্টিতে দেয় না ওকে কেউ সো দিস ইজ অ্যান ইনভ্যালিড কোশ্চেন সৌম্য শুড নট বি এনি ওয়্যান টু দ্য টি টোয়েন্টি টিম ব্রিংকি টু দ্য নেক্সট পারসন এস ওয়েল লিটন শুড নট বিয়ার নিয়ার টু দ্য টিম কারণ এখন লিটনের ওডিআই নিয়েও কেন জানি কথা হচ্ছে অ্যাটলিস্ট এই আপকামিং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা পর্যন্ত লিটন নিয়ে আর টানা হেচরা করার দরকার নেই সৌম্য খেলতেছে খেলতে থাকুক ওডিআইটা খেলতে সে খেলতে থাকুক যদি টেস্টে প্রয়োজন হয় মেবি ইউ কুড ট্রাই হিম ইন দ্য ওয়াইটস বাট নট ইন দ্য শর্টেস্ট ফর্ম্যাট নিয়ে কথা বলার প্রয়োজন এই মুহূর্তে বাংলাদেশ আর ইন ডায়ার নিড অফ ক্যারেক্টার যারা এক্সপিরিয়েন্স এনাফ আছে এই সময় থেকে বাংলাদেশকে সামনের দিকে নেয় সৌম্য কুড বি ওয়ান অফ ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি আপনারা শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না সাজ্জাদ উদাসের চ্যানেল সাজ্জাদ উদাস আমার চ্যানেল অল স্পোর্ট এবিপি অ্যান্ড অফ কোর্স স্পোর্টস চ্যানেল এস ওয়েল আর কমেন্ট করে জানাবেন সম্মুখে নিয়ে আপনাদের মতামত জানাবেন সম্মুখে অ্যাজ এ ইউটিলিটি ক্রিকেটার ওভারঅল কি মনে হয়েছে ওয়াজ হি সামওয়ান যে আসলে আরও বেটার করতে পারত করতে পারেনি অ্যান্ড এই যে সুযোগটা সে পাচ্ছে এই সুযোগটা তার কতটুকু ভালোভাবে কাজে লাগানো উচিত আপনাদের মতামতের অপেক্ষায় রয়েছি ভালো থাকবেন সবাই